ক্রিকেট দুনিয়ায় এমন কোনো অলরাউন্ডার আছে যার সাতশো উইকেট এবং চোদ্দো হাজার প্লাস রান রয়েছে? আছে একজনই, নাম কি? সাকিব আল হাসান। বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ, the record Al Hasan. বাংলাদেশের নবাব খ্যাত সাকিব আল হাসান আজকে সাতশো ইন্টারন্যাশনাল উইকেটের মাইল ফলক স্পর্শ করলেন এবং এরই মধ্য দিয়ে ক্রিকেট দুনিয়ায় একমাত্র ক্রিকেটার হিসেবে চোদ্দো হাজার রান প্লাস সাতশো প্লাস উইকেটের মালিক এখন সাকিব আল হাসান। এই দুনিয়াতে আর কোনো ক্রিকেটার এরকম কীর্তি করতে পারেননি এখন পর্যন্ত। তো বন্ধুরা, বাংলাদেশের নাম কিন্তু একটাই নিয়ে যায়, একটা লোকই বারবার বহন করে, সেটাই সাকিব আল হাসান। তিনি বিশ্বের দরবারে বাংলাদেশকে উঁচিয়ে তুলেছে এবং আজকে আরেকটা অ্যাচিভমেন্টের মাধ্যমে বাংলাদেশের নাম আরও উজ্জ্বল করলো এবং তিনি ক্রিকেট বিশ্বে একটি অন্যতম নক্ষত্র অলরাউন্ডার হিসেবে তিনি নিজেকে প্রতিষ্ঠা করেছেন সেটি আগেই, এবং তিনি যে অলরাউন্ডার পারফরমেন্স করেছেন তা সত্যি অতুলনীয় এবং প্রায় সতেরো বছর ধরে তার ক্রিকেট ক্যারিয়ারের বর্ণাঢ্য ক্যারিয়ারে আজকে আরও একটি রেকর্ড তার নামের সাথে যুক্ত হলো। তো বন্ধুরা, এই ছিল এই ভিডিওতে এবং সাকিব আল হাসানের রেকর্ড নিয়ে আপনাদের কি মন্তব্য সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখাবেন নেক্সট ভিডিওতে। Till then, bye bye.